হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। পহেলা বৈশাখের প্রতিটি মুহূর্ত নিয়ে আজকের ব্লগটি সাজিয়েছি, আশা করছি সবার ভালো লাগবে। আর এবছরের পহেলা বৈশাখটা কিন্তু আমার একটু অন্যরকম বেশি ভালো কেটেছে, কারণ যেসব মুখগুলোকে আমি টেলিভিশনে এতদিন দেখেছি, এবার পহেলা বৈশাখে সবাইকে সামনে থেকে দেখতে পেরেছি। তো দেরি না করে ব্লগটা শুরু করি। ঈদের পরে ইপসির প্রথম স্কুলে যাচ্ছে আজ। আমাকে বলতে যাচ্ছে
স্কুলে যাও নাই? আমি তো
স্কুলে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, আপনাকে বলে যেতে আসলো, গেট থেকে আবার আসলো, আম্মাকে বলতে আসছে।
ও।
ঘুমিয়ে যেও না, হ্যাঁ
আমি তো ঘুমাই না।
ঘুমাও না আজকে তো এই যে এক মাস কতদিন পরে যাচ্ছ। টাটা। মা নিতে আসবো তোমাকে, মা তোমাকে নিতে আসবো। কেন? এই যে ইপসি, হাই ইপসি, হাই গাইস,
হ্যালো গাইস, ম্যাডাম আজকে আমাকে একটা চকলেট দিয়েছে।
দিয়েছে।
আজকে আমি
প্রায় এক মাসের বেশি সময় পরে ইপসিকে আবার স্কুল থেকে নেওয়ার ডিউটি শুরু হয়ে গেছে। আর ইপসিকে ওর মিস একটা চকলেট দিয়েছে, ওটাই দেখাচ্ছিল সবাইকে। তবে আমার মাথায় টেনশন কাজ করছে, কারণ আমার বাসায় অনেক কাজ, আর বাসায় এই দুই দিনে অনেক পরিষ্কার গোছাগুছি অনেক কাজ আছে। কারণ পহেলা বৈশাখের আগে আমরা কিন্তু সবাই ঘর দোর সব পরিষ্কার করি, জানলা, ফ্যান, খাটের নিচ, কোনো অংশ কোনাকানি কিচ্ছু বাদ রাখি না, ইভেন রান্নাঘরও না। যাকে বলে একদম পুরা বাসার ডিপ ক্লিনিং করতে হবে। তো আমি জানলা দিয়ে শুরু করলাম, পুরো যে সব পুরো যে কটা জানলা ছিল সব জানলাগুলো পরিষ্কার করেছি, গ্রিলগুলো পরিষ্কার করে এরপর একটা বড় কাজ নিয়ে বসলাম, পুরোটা ফ্লোর, বাসার মোজাইক তো মোজাইকটা এই কিছুদিন পর পর পরিষ্কার না করলে একটু ময়লা লাগে দেখতে। টাইলস যেমন সাদা থাকে চকচকে লাগে, তবে মোজাইকের ব্যাপারটা একদমই অন্য। এটা একটু মানে পরিষ্কার না রাখলেই ঘরটা যেন একটু অন্ধকার অন্ধকার লাগে। তো এইবার ভাবলাম যে পহেলা বৈশাখের আগে একদম হারপিক পাউডার গুলিয়ে পুরা ফ্লোর, সব রুমের ফ্লোরগুলো ভালো করে এরকম ঘষে ঘষে পরিষ্কার করব। আমি একদিকে পরিষ্কার করছি আর মনিদিকে বলেছি আরেক দিক থেকে সবগুলো মুছে ফেলতে। আর ফ্লোর ক্লিনিং করা কিন্তু অনেক পরিশ্রমের একটা কাজ, অনেক সময় ধরে একটু ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। তো বেডরুম শেষ করে এরপরে চলে যাব ড্রয়িং রুমে। হারপিক পাউডারে কিন্তু ভালো পরিষ্কার হয়। আগে ভিকজল দিতাম, যেটার জন্য না দাগ বসে যেত, মানে কিছুদিন ভালো লাগতো, তারপরে কালো কালো একটা ছোপ ছোপ দাগ থেকে যেত। তো হারপিক পাউডারে দেখলাম যে না পরিষ্কার হচ্ছে, আবার মানে দাগ থাকছে না, ভালো। তাও বেশি দিন থাকে না, এক দুই মাসের মধ্যে আবার ময়লা হয়ে যায়। ফ্লোর ক্লিনিং মোটামুটি ড্রয়িং ডাইনিং সব কমপ্লিট করে এরপর রান্নাঘরে হাত দেওয়ার পরে যে একটা দুর্ঘটনা ঘটলো, রান্নাঘরে চুলা উঠিয়ে নিচে চারটা স্ট্যান্ড দেওয়া ছিল ইটের, যেটার একটা ঠাস করে আমার পায়ের উপরে পড়লো, পড়ে একদম পাটা ওখানে রক্ত জমাট হয়ে গেল এবং এত ব্যথা, বুড়ো আঙ্গুলটা পুরো ফুলে গেছে। তো এখানে একটু ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছি।
এরপর আর কি, পায়ে ব্যথা, তারপরও মনে হলো একটু মার্কেটে যাওয়া দরকার। মেয়ের একটা চকলেট, মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে ওর চকলেটটা নিয়ে বেরিয়ে পড়লাম। এই চকলেটটা খেতে খেতেই মনের সান্ত্বনা দিতে দিতে যাচ্ছি। এবার ভেবেছিলাম পয়লা বৈশাখে কিছু কিনবো না, মা আমাদের টুকটাক গিফট করে গেছিলো, ওগুলোই পরবো, বাসায় পরবো, কারণ জানতাম যে কোথাও যাওয়ার নেই। তো পরে আমার হাজব্যান্ড আজকে সকালেই জানালো যে ওদের অফিসের প্রোগ্রাম আছে, ফ্যামিলি ইনভাইটেড, তো যেতে হবে, একটা ভালো শাড়ি পরে যেতে হবে। পয়লা বৈশাখের আমার শাড়ি নেই, যা আছে একটু পুরনো হয়ে গেছে, তো এখান থেকে আমার আর শাশুড়ি মার জন্য একটা শাড়ি নিয়ে নিলাম বেনারসি পল্লী থেকে। তারপর বাবার জন্য একটু ফতুয়া, শ্বশুর বাবার জন্য একটু ফতুয়া নিয়ে নিলাম, মার ব্লাউজের কাপড়, পেটিকোটের কাপড়, অনেক কিছু কিনেছি টুকটাক, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কেনাকাটা করে চলে এসেছি বাসায়। এরপরে ইপসি দেখলাম যে উঠে গেছে, ও আমাকে খুঁজছিল, সন্ধ্যায় উঠে গেছে। আমি বেশি সময় নেইনি, খুব তাড়াতাড়ি শপিং করে এসেছি। এসে ইপসিকে সময় দিচ্ছি, ড্রয়িং, ওকে মোবাইলে ড্রয়িং দেখে দেখে সুন্দর সুন্দর কার্টুন ক্যারেক্টার রেখে দিচ্ছিলাম যে এইগুলো তুমি পেইন্ট করো, আমি বাকি আরও কাজ আছে, কারণ আগামীকাল পহেলা বৈশাখ, আর ঘর পরিষ্কার করা যাবে না, আজই হলো শেষ। তো ওকে এই কাজগুলো দিয়ে আমি ভাবছিলাম কাজ করব, কিন্তু আমার মেয়ে পড়াশোনায় মোটেও আগ্রহী না। আমি এত কষ্ট করে যত্ন সহকারে ওকে কার্টুন এঁকে দিচ্ছি, ওকে কখনোই আমি পড়াশোনা দিয়ে কোনো কাজ করতে যেতে পারি না। ও সাধারণত হয় মোবাইল নিয়ে ব্যস্ত রেখে কাজ করতে যেতে হয়, আর আদারওয়াইজ ও খেলনা নিয়ে কখনো থাকে না। মানে হয় না অনেক বাচ্চাদের খেলনা দিয়ে খেলতে দিয়ে মারা কাজ করতে যায়, আমি সেই আমার দিকে দিকে হয় না, এটা কখনোই হয় না। ওকে মোবাইল দিয়ে হয়তো কোনো ইন্টারেস্টিং জিনিস দেখছে তখন ব্যস্ত থাকে, আর না হলে তো জল দিয়ে খেলাধুলা করে। এই যে আমি যে ছবিগুলো আঁকছি, আর এদিকে আমার মেয়ে কী করছে একটু দেখাই। ও এদিকে ওয়াশরুম থেকে অনেকটা জল এনেছে, এগুলোর ভিতর টিস্যু গলিয়েছে, পেন্সিল কেটে কেটে এগুলো এগুলো গুলিয়ে গুলিয়ে একদম মানে এখানে ম্যাসাকার অবস্থা। তো এগুলো এখন পরিষ্কার করতে হবে। আরেকটা জিনিস দেখাই, আমি হলো যে এবার প্রথম হোয়াইট নেল পলিশ দিয়েছি। এবার ভাবলাম পয়লা বৈশাখ একটু ডিফারেন্ট কিছু পরি, সাদা শাড়ির সাথে সাদা নেল পলিশ কেমন লাগবে জানি না, রেড হলে হয়তো বেশি ভালো হতো। আর এই যে চুড়িগুলো অনেক বছর পুরানো, তো এগুলোকে একটু নতুন লুক দেওয়ার জন্য ঝুনঝুনি নিয়ে বসলাম, কিন্তু ধৈর্য আর থাকলো না, কারণ এতই কাজ করেছি, এত পরিশ্রম সারাদিন, আর ইচ্ছা করলো না এই ঝুনঝুনি লাগাই। তো দুইটা লাল চুড়িতে লাগিয়েছি। এই যে আমার স্টকে এরকম ঝুনঝুনি, পুঁথি, স্টোন অনেক কিছু আছে, এগুলো এক বক্স ভরে রাখি। অনেক মেয়েদের এরকম থাকে কালেকশানে, তখন যেটা লাগে ইউজ করি। তো এই যে ইপসি মেয়ে পরে দেখছিলো, ইপসিরও সেম চুড়ি আছে, কিন্তু ওরটাও এখন আমার সেই ধৈর্য নেই, ওরগুলোতে ঝুনঝুনি লাগাই। তো আমার হলো মাত্র দুইটা চুড়িতে এই টুনটুনি লাগিয়েছি, ঝুনঝুন করবে, সবগুলোতে লাগালে আরও ভালো হতো। এই যে মাঝখানে যে দুইটা লাল চুড়ি, এইটার ভিতরেই লাগিয়েছি, এই এই দুটোকে মাঝখানে রাখবো। পহেলা বৈশাখের সকালবেলা শুভ নববর্ষ সবাইকে। সবার এই নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সেই সাথে সবাই সুস্থ থাকুন এই কামনাই করি। পহেলা বৈশাখে আমরা কি খাই? পান্তা ইলিশ। ইলিশ মাছ ভাজি ছাড়া কি আর চলে?
পান্তা যদিও গতকাল রাতেই রাইস কুকারে ভাত রান্না করে রেখেছি, গ্যাস আমাদের ইদানিং খুবই ডিস্টার্ব করছে। তো গ্যাস না থাকলেও কি হয়েছে, আমি রাইস কুকারে ভাত রান্না করে সেটাতেই জল দিয়ে রেখেছিলাম। আর সকালবেলা একদম গরম গরম সর্ষের তেলে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। আর এর সাথে আমার না একটু পেঁয়াজ ভাজি হলে খুব ভালো লাগে, মচমচে করে পেঁয়াজ ভাজি থাকবে। তো বাসা কেউ খাবে না বলে শুধু মচমচে করে ইলিশ মাছই ভেজে নিচ্ছি। সেই সাথে করেছি হলো ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা। আর আমার হাজব্যান্ডের পছন্দ হলো মুসুরির ডালের পেঁয়াজু, মানে একটু মুচমুচে করে চালের গুঁড়া দিয়ে পেঁয়াজু। তো ইলিশ মাছটা একদিকে অল্প গ্যাস আছে সকালবেলা, এটাতেই বসিয়েছি। আর ইন্ডাকশন চুলাতে বসিয়েছি হলো এই যে পেঁয়াজুটা, পেঁয়াজও বলা যায় কিংবা ডালের বড়া। এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাকে খেতে দিচ্ছি জানেন? ইপসি বুড়িকে। ইপসিকে কাঁসার থালায় সাজিয়ে দিয়েছি, আর ওরটায় মরিচ ছাড়া ডালের বড়া। তো মেয়ে একটুখানি খেলো, বলে এটা পান্তা ভাত আবার কি। তো ওকে কোনো রকম একটু খাওয়ালাম। ও চিং ইলিশ মাছটা একটু পছন্দ করে, তবে এত সকাল সকাল ও খেতে চায় না। তো সকালবেলা সবাইকে এরকম মানে সব কিছু রেডি করে খাইয়ে দাইয়ে আমার প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। হাজব্যান্ড বলেছে এগারোটার মধ্যে রেডি হয়ে আমরা যে বের হবো, অনুষ্ঠান শুরু হয়ে যাবে, কিন্তু পারলাম না। মানে আমি সবার শেষে খেতে বসে আমারই খেয়ে উঠতে এগারোটা বেজে গেল। আর আমি যে আজকে ড্রেসটা পরে আছি এটা কিন্তু আমার মায়ের দেওয়া। আমরা মা মেয়ে সেম একই কালারের দুইটা কুর্তি নিয়েছিলাম, মায়ের গিফট। সকালবেলা স্নান করে মায়ের গিফটটাই পরে নিলাম। ঠাকুর পূজা দিয়ে খাওয়া দাওয়া করে সব কমপ্লিট করে আমি রেডি হয়ে বের হতে হতে ঠিক বারোটা বেজে গেল। এই যে এই শাড়িটাই এনেছিলাম, আর ওই যে ঝুনঝুনিওয়ালা চুড়িটা পরে নিয়েছি, গোল্ডের কিছু পরে নিই, জাং জুয়েলারি পরেছি। আর ইপসির একটু ঘুম ঘুম চোখ আছে। তারা বাবা মেয়ে দুজনে খুব লাইট একটা ড্রেস পরেছে, লাইট কালার, কটনের জন্য খুবই বেস্ট। সবাই রেডি হয়ে যাচ্ছি এনটিভির লাইভ প্রোগ্রাম দেখতে।
কখনো ফিরে আসে না, ছোটবেলার বৈশাখগুলো কখনো ফিরে আসে না। কিন্তু এখনকার চিত্রটা আসলে অন্যরকম। এখন আমাদের অডিয়েন্সকে নিয়ে, আমাদের শ্রোতারা যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের বৈশাখ, এটা আরো বেশি সুন্দর আসলে।
বাহ, চমৎকার বলেছেন। চলে যাচ্ছি মুহিত ভাইয়ের কাছে। মুহিত ভাইয়া কেমন আছেন সেটা আগে বলেন।
খুব ভালো আছি, কারণ অনেকদিন পরে একটা জমকালো বৈশাখের আয়োজন এনটিভির, এই জন্য এনটিভিকে স্পেশালি ধন্যবাদ। আমরা এনটিভি পরিবারেরই মানুষ, বিশেষ করে আমি। আইটেম থাকতো। আজকে এনটিভির আয়োজনেও আমরা বাইরে বেশ মোয়া মুড়ি পাচ্ছি, বিভিন্ন জিনিস পাচ্ছি। তো এই এগুলো খেতে যাওয়ার জন্যই কিন্তু আসলে মেলায় যাওয়ার একটা ইচ্ছে থাকতো, এবং এই মজাটা এখনো মিস করি, খুব মিস করি। কারণ আমাদের বিশেষ করে বৈশাখের কোনো না কোনো সময় প্রোগ্রাম পড়ে যায়, তো ওই মেলার মাঠটাকে এখনো অনেক মিস করি। তবে হ্যাঁ, মেলার আয়োজনে যেহেতু গান গাইতে যাই, সেই উৎসবটাকে আমরা আরো আরো ভালো একটা আয়োজনে নিয়ে যেতে পারি। আমার আমাদের কাছে সে ভালো লাগাটা।
আমরা বসার কিছুক্ষণের মধ্যেই খাবার দাবার সার্ভ করে দিল। এই যে আমার হাতে মোয়া, মুরগি, বাতাসা, খই অনেক খাবার দিয়ে যাচ্ছিল, ফুচকা, ঝালমুড়ি। তো আমি আর দিদি একটু গজা খাচ্ছিলাম। আর ইপসি গানের সাথে সাথে ইপসি আর রাহি মামুনি কি যে নাচানাচি মজা করছিল। আসলে পহেলা বৈশাখের গান মানেই তো অনেক জমজমাট গান। এখানে সব সিলেক্টেড গানগুলো করছিল এবং এত মজা লাগছিল, খুব ভালো লাগছিল। একদম সামনে থেকে দেখছি, প্রথম সারিতেই বসে আছি, সামনে এরকম পারফরমেন্স হচ্ছে আর একটার পর একটা দুর্দান্ত গান। আর যখন বিটআলা গান আসছিল, ইপসি আর রাহিকে কোনোভাবেই আটকে রাখা যাচ্ছে না, ওরা ননস্টপ নাচছে। আমাদের সাথে সাথে এবার ওদেরও পহেলা বৈশাখটা একটু অন্যরকম, অনেক মজা করে কাটছে। আসলে আমিও খুব ভাল লাগছে। আমরা এরকম একটা লাইভ প্রোগ্রাম আমি সকালবেলা টিভিতে মানে রান্না করতে করতে দেখছিলাম লাইভ প্রোগ্রামটা হচ্ছে, এবং একটু পরেই আমরা সেই প্রোগ্রামে এসে সামনে থেকে দেখছি প্রোগ্রামটা। এটা একটা অনেক ভালো লাগার ব্যাপার। আজকের এই প্রোগ্রামটা অনেক সকাল থেকেই শুরু হয়েছে এবং ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত থাকবে এই লাইভ প্রোগ্রাম চলবে। এখন যিনি উপস্থাপনা করছেন ইনি আর কিছুক্ষণ আছেন, তারপরে আরেকটা নতুন গানের দল আসবে এবং সাথে উপস্থাপিকাও চেঞ্জ হবে। এরকম করে তিনবার করে চেঞ্জ হবে। তো আমরা হলো প্রথমবার প্রথম যিনি ছিলেন ওইটা মিস করে গেছি।
এনটিভি বৈশাখী উৎসব চোদ্দশো বত্রিশ সহযোগিতায় পোলার আইসক্রিম এবং স্বপ্নধরা, এবং এই পর্বটি ছিল বাংলা প্রাণের সুর। আবির।
এই পর্বটা আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। শেষ হওয়ার আগেই হলো লাস্ট যে গানটা ছিল, আগে কি সুন্দর দিন কাটাতাম, গানটা খুবই চমৎকার। সেই সাথে না ব্যান্ড যে বাজাচ্ছিলেন, দুই দিকে ব্যান্ডগুলো এত সাউন্ড দিয়ে এত মজা করে বাজাচ্ছিল, মানে বিটে মনে হচ্ছিলো আমরাও উঠে নাচি। তো এবার একটু বিরতি আছে, এই সময় আমরা একটু লাঞ্চ করার জন্য উঠলাম। আর এখানে তো অনেক খাবার সাজানো ছিল, এগুলো এখন খেতে ইচ্ছা করছে না, কারণ আমি বাসা থেকে অনেক পেট ভর্তি করে ভর্তা ইলিশ পান্তা ইলিশ খেয়ে এসেছি। তারপরও ইপসিকে নিয়ে এখানে যে লাঞ্চের ব্যবস্থা ছিল একটু লাঞ্চ করে নিলাম, কারণ ইপসি অনেকটা সময় আমরা এখানে থাকবো। তো লাঞ্চ ব্রেকের পরে এবার পারফর্ম করতে এসেছে মিলা। নতুন আর একটা পর্ব শুরু হয়েছে এবং মিলাকে দেখে যেন আমার মানে থাকার ইচ্ছে আরও কয়েক গুণ বেড়ে বেড়ে গেল। আর এবার উপস্থাপনা করছে মৌসুমী আহমেদ মৌ। এনাকে এর আগেরবার একবার শুটিং দেখতে এসে দেখা হয়েছিল আপুটার সাথে, ভীষণ মিশুক একটা মানুষ। আর মিলাকে কি বলবো, মিলার পারফরমেন্স আসলে সবাই পছন্দ করে, ও পুরো মাতিয়ে রাখতে পারে, ও স্টেজ পারফরমেন্স খুব ভালো করে। আর গানের তালে তালে সবাইকে, অডিয়েন্সদেরও একদম মানে মাতিয়ে রেখেছিল। মনে হচ্ছিল না যেটা লাইভ প্রোগ্রাম, একদম মনে হচ্ছে সামনে আমি কনসার্ট দেখতে এসেছি, কনসার্টে একদম সামনেই আছি এবং যিনি পারফর্ম করছে সে তিনি আমাদের মানে একদম আমাদের সাথে কন্ট্যাক্ট করছে, গল্প করছে। স্টেজ থেকে নেমেও এসেছে মিলা কয়েকবার। আর মিলার বাবুরাম সাপুড়ে গানটা কার কার মনে আছে? যখনই বাবুরাম সাপুড়ে গানটা শুরু হলো, উফ, আমি আমার ভাইকে মিস করছিলাম। আমার মনে আছে আমরা ডিভিডি প্লেয়ারে এই বাপুরাম সাপুড়ে সিডিটা নিয়ে এসে ডিভিডিতে চালু করে ভাই আমি মানে টিভিতে দেখতাম, আর দুজন এই গানের সাথেই নাচতাম, কি মজা পেতাম। ভাই আমার চেয়ে অনেকটা ছোটো, কিন্তু আমরা দুজন খুবই মজা করতাম এই বাপুরাম সাপুড়ে। ওই সময় আমাদের মানে আমি যখন কলেজে পড়ি, আর ভাই তো তখন অনেকটাই ছোট, এই বাপুরাম সাপুড়ে গানটা আমাদের কাছে খুব মজা লাগতো।
তবে এই আনন্দমুখর সময়টা আর বেশি সময় থাকতে পারলাম না, কারণ আমার মেয়ে আইসক্রিমের স্টল দেখে একটার পর একটা আইসক্রিম নিয়ে আসছে, ওকে কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না। ও হলো আইসক্রিম একদম পোকা, ওর সামনে আইসক্রিম থাকা মানে ওকে কোনোভাবেই রাখা যায় না। সে একটা একটা করে আইসক্রিম খাচ্ছে। আর এই যে আমরা সামনের সারিতেই আছি, আমাদের সাথে পাশে কিন্তু আনিসুল হাকিম আছেন, তার ওয়াইফ এসেছে, আমার পছন্দের অনেক অনেক শিল্পীরা এসেছিলেন, পার্থ বড়ুয়া এসেছিলেন। উফ, আমি তো পার্থ বড়ুয়ার অনেক পছন্দ করি, কিন্তু কারোর সাথে কোনো পিকচার তোলা হয়নি। এই যে গান উপভোগ করছি বসেছিলাম, আর ওঠা হয়নি। এর মধ্যে ইপসিতা এতই বিরক্ত করছিল, কোনোভাবেই আর থাকতে পারছিলাম না। তো চলে যাওয়ার আগে জামাইকে বললাম যে একটু ফুচকা খেয়ে যাই, এখানে ফুচকা স্টল হয়েছে যখন। আসলে ফুচকাটা না খেলেই মিস করতাম, আমি মনে করছিলাম অতটা মজা হবে না, ফুচকাটা অনেক মজা ছিল। এই তো ইপসিকে নিয়ে বিকেল বিকেল আমি আর ইপসি বাসায় চলে যাচ্ছি। ওর বাবা আর কিছুক্ষণ থাকবেন অনুষ্ঠান শেষ হওয়ার পর্যন্ত। ইপসি যে কি কান্না, ও আসবেই না, কিন্তু ওকে কোনোভাবে ওখানে রাখতেও পারছিলাম না, ও অনেক বিরক্ত করছিল। গাড়িতে উঠিয়ে অনেক বুঝিয়ে তাকে কোনোভাবে কান্না থামাতে পারছিলাম না। অবশেষে ও ক্লান্ত হয়ে ঘুমিয়েই গেল, কারণ ও দুপুরের দিকে ঘুমায়। তো এখন তো প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে, ও একদম ঘুমে কাদো কাদো হয়েছিল। বাসায় এসে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। সন্ধ্যায় ওর বাবা আসার পরে মেয়েকে নিয়ে আবার বেরোলো। মেয়ে মন খারাপ করেছিল বলে কথা, ওর বাবারও ভাল লাগছিল না, তো ওকে নিয়ে বের হয়েছে। আর এই যে আমি না মেকআপ তোলারও সুযোগ পাইনি, ওইভাবেই মেয়েকে নিয়ে শুয়েছিলাম, ওকে কোনোভাবে শান্ত করে ঘুম পাড়িয়েছিলাম। আর এখন হলো দুজন মিলে একটু ডাব খেলাম। আর আমরা যার জন্য এসেছি মিষ্টি নেওয়ার জন্য, কারণ পঞ্জিকা মতে আগামীকাল আমাদের পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখে একটু মিষ্টি মুখ না করলেই তো নয়। তো এখান থেকে মিষ্টি দই অনেক কিছু কেনার পরে এখান থেকে না অনেক গিফটও দিল পহেলা বৈশাখে, বা মানে বেবিরা আসলে হয়তো ওদেরকে গিফটটা দিচ্ছে। ইপসি তো এত কিছু পেয়ে কি যে খুশি, চারটা গিফট পেয়ে গেছে। আর এই জিনিসগুলো কিন্তু আমরা মেলাতে আগে কিনতাম, মানে ছোটোবেলায় যদি কোনো পহেলা বৈশাখে গ্রামের দিকে যাওয়া হতো তখন কিন্তু এগুলো আমরা মাস্ট কিনতাম, আমার খুব ভালো লাগতো। আর ওকে যে একটা টুকটুক করে বাজে যেটা দিল, টেনে নিতাম আর টুকটুক করে শব্দ হতো, ওই জিনিসটা দেখে তো খুবই ভালো লাগলো। এরপর বাসায় এসে একটু দই বেড়ে রেখে দিচ্ছি মা বাবার জন্য, ঠান্ডাটা কমলে ওনাদেরকে দিব। আর আজকে না পঞ্জিকা অনুযায়ী আমাদের চৈত্র সংক্রান্তি, চৈত্র সংক্রান্তিতে একটু তো দই চিড়া মুড়ি এগুলো খেতে হয়। তো চিড়া আর রাত্রে করে ভিজালাম না, দই খাওয়াবো মা বাবাকে। আর এবার একটু দেখাই আমরা বনলতা থেকে কি কি পেলাম। এই যে একটা প্যাকেট দিয়েছে গিফট, নববর্ষের শুভেচ্ছা গিফট। এখানে এই যে তিলের একটা কি বলে একটা কটকটির মতো আছে, মিষ্টি বার, তিলের বার। আর সাথে এই যে খই আছে, এটা কি ধানের খই জানি না, খইটা খুব সুন্দর দেখতে। তারপরে এই যে দুইটা কদমা, আগে তো আমরা এই যে কদমা, হাতি, ঘোড়া এগুলো খুব মজা করে খেতাম। তো আমাদের হলো চৈত্র সংক্রান্তি এইভাবেই গেল। এবং পহেলা বৈশাখের সকালে উঠেই ভালো মন্দ একটু রান্না বান্না করা নিয়ে ব্যস্ত হয়েছি। মা বাবাকে একটু সুন্দর করে রান্না করে খাবো, আমরা একটু আজকে একটু ভালো মন্দ খেতে হবে, পোলাও মাংস। কথিত আছে বছরের প্রথম দিন একটু ভালো মন্দ খেলে, ভালো পোশাক পরলে সারাটা বছর এরকম ভালোই কাটে। তো এটাই চেষ্টা করা, ইপসিকেও শেখাচ্ছিলাম যে আজকে বছরের প্রথম দিন দুষ্টামি একদমই করবে না, একটা বকাও যাতে না খাও, তাহলে সারা বছরই কিন্তু বকাই খেতে হবে। মার কথা শুনে, বাবার কথা শুনে আজকে সারাদিন চলবে, যা বলবো শুনবে। কিন্তু কথা মাথায় রেখে একটু পরপর আমাকে জিজ্ঞেস করছিল, মা আমি কি আজকে তোমার কথা শুনেছি, আমি কি আজকে দুষ্টামি করেছি? এই কথাগুলো আমার খুব ভালো লাগছিল। তো একটু দই চিড়া খই খাচ্ছিলাম, মানে গতকাল তো খাওয়া হয়নি, আজকে এটা বানাচ্ছি। আর এই যে কালকে মিষ্টি নিয়ে এসেছিলো, সাথে ছানা, মিষ্টি আর খেতে ইচ্ছা করলো না, ছানাটা মিষ্টি কম, তাই একটু ছানাই খেয়ে নিচ্ছি।
সবাইকে জানাই শুভ নববর্ষ।
নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবার জন্য। আজ তো পঞ্জিকা মতে আজ আমাদের নববর্ষ, তো আজকে নববর্ষের দিনই কিন্তু একটা দাওয়াত পেয়েছি, জন্মদিনের দাওয়াতে যাচ্ছি। একদম সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে যাচ্ছি। আজকে বছরের প্রথম দিন যাতে বকা না শুনতে হয়, তাই আমি একদম হাজব্যান্ডের অফিস থেকে আসার আগেই রেডি হয়েছিলাম। বলেছিল অফিস থেকে এসে আমাদেরকে নিয়ে যাবে, তো আমি জানি রেডি হয়ে থাকলে বকাটা একটু কম খাবো। তো আমরা কিন্তু চলে এসেছি, এখন প্রায় আটটা দশ পনেরো মতো বাজে। আমরা আসার পরে যে কেক কাটা শুরু হয়েছে, ইপসিকে এখানে রাখতে পারলাম না। আর আজকে জন্মদিনটা কার? এই যে মাঝখানে চশমা পরা লক্ষ্মী মামুনিটার জন্মদিন, রূপকথা। ও আসলে রূপকথা, রূপকথার মতো লক্ষ্মী একটা মেয়ে। ওর জন্মদিনে আমরা আজকে অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করে আবার এখন দশটার মতো বাজে, এখন বাসার দিকে যাচ্ছি। বার্থডে গার্লের সাথে ইপসির কোনো পিকচার তুলতে পারিনি, তবে আমি দুইটা পিকচার আমার খুব ভালো এসেছে। এরপরে এই যে জানলা খুলে, এসিতে ইপসির কষ্ট হয়, জানলা খুলে আমরা দুজন বাতাস খেতে খেতে বাসায় যাচ্ছি।